শরীরের বর্ম কাকে বলে? আমাদের শরীরের যে অংশটি বাইরের আঘাত ও সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে শরীরকে রক্ষা করে, তাকে শরীরের বর্ম বলে। আমাদের শরীরের বর্ম কোনটি? আমাদের শরীরের বর্ম হল চামড়া। চামড়াকে শরীরের বর্ম বলা হয় কেন? চামড়া শরীরের ভিতরের অংশ, যেমন মাংসপেশি, নাড়ি, শিরা ও ধমনী ইত্যাদিকে রক্ষা করে। এছাড়া বাইরের আঘাত ও সূর্যের অতিবেগুনি রশ্মি থেকেও শরীরকে বাঁচায়, তাই চামড়াকে শরীরের বর্ম বলা হয়। চামড়ার নিচে কি কি থাকে? চামড়ার নিচে থাকে মাংসপেশি, নাড়ি, শিরা ও ধমনী। চামড়া না থাকলে কি হতে পারে? চামড়া না থাকলে সামান্য আঘাতেও রক্ত পড়তে পারে এবং রোগের জীবাণু সহজেই শরীরে আক্রমণ করতে পারে। শরীরের সব জায়গার চামড়া কি একই রকম? না, শরীরের সব জায়গার চামড়া একই রকম নয়। কোথাও চামড়া মোটা, কোথাও পাতলা। প্রাচীনকালে চামড়ার কি কি ব্যবহার ছিল? প্রাচীনকালে চামড়া ব্যবহার করে পোশাক তৈরি করা হতো, ঢাল বানানো হতো এবং ডাল বানানো হতো। আজ মানুষ চামড়ার পোশাক কেন পরে? আজ মানুষ চামড়ার পোশাক পরে কারণ এগুলো শক্ত এবং সহজে আঁচড় লাগে না, এতে শরীর সুরক্ষিত থাকে। বর্তমানে চামড়ার ব্যবহার কেন কমছে? চামড়ার বেশি ব্যবহারে পরিবেশ দূষণ হয়। চামড়া কারখানা থেকে নোংরা জল নদীতে পড়ে জল দূষিত হয়, তাই বর্তমানে চামড়ার ব্যবহার কমছে। চামড়ার নিচে থাকা শিরা ও ধমনীর কাজ কি? শিরা ও ধমনী শরীরের বিভিন্ন অংশে রক্ত পরিবহন করে। শিরা ও ধমনী কি একই জিনিস? না, শিরা ও ধমনী এক নয়, এরা আলাদা আলাদা কাজ করে এবং চামড়ার নিচে থাকে। শিরা কি? যেসব নালী শরীরের বিভিন্ন অংশ থেকে রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে তাদের শিরা বলে। শিরার মধ্যে দিয়ে সাধারণত অক্সিজেনবিহীন রক্ত প্রবাহিত হয়। ধমনী কি? যেসব নালী হৃৎপিণ্ড থেকে শরীরের বিভিন্ন অংশে রক্ত বহন করে নিয়ে যায় তাদের ধমনী বলে। ধমনীর মধ্যে দিয়ে সাধারণত অক্সিজেনযুক্ত রক্ত প্রবাহিত হয়। চামড়ার প্রধান কাজ কি? চামড়ার প্রধান কাজ হল শরীরকে বাইরের আঘাত থেকে রক্ষা করা, রোগের জীবাণু থেকে বাঁচানো, সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করা। শরীরের বর্ম ক্ষতিগ্রস্ত হলে কী সমস্যা হতে পারে? শরীরের বর্ম ক্ষতিগ্রস্ত হলে শরীরের অঙ্গপ্রত্যঙ্গে সহজেই আঘাত লাগতে পারে এবং বিভিন্ন রোগের জীবাণু শরীরে ঢুকে পড়তে পারে। অতি বেগুনি রশ্মির ইংরেজি নাম কি? আল্ট্রাভায়োলেট রে। চামড়া কারখানার বর্জ্যে কী দূষণ ঘটে? চামড়া কারখানার বর্জ্য মাটি থেকে জলে পড়ে জল দূষিত হয়। শিরা ও ধমনীর প্রধান কাজ কি? রক্ত পরিবহন করা। আমরা
আমরা শিখলাম চামড়া আমাদের শরীরের বর্ম, চামড়া শরীরকে রক্ষা করে, চামড়ার নিচে গুরুত্বপূর্ণ অঙ্গ থাকে। পরিবেশ রক্ষার জন্য চামড়ার ব্যবহার কমানো দরকার। ভিডিওটি যদি তোমাদের জন্য হেল্পফুল মনে হয়, Teaching Diary by Priyanka আমার এই চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে রেখো। আশা করি ভবিষ্যতে তোমাদের কাজে লাগবে।